আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে মজার রেসিপিতে তৈরি করব ভীষণ মজার নতুন পদ্ধতিতে কাতলা মাছের মাসালা কারি তৈরি করব। আজকে মজার কাতলা মাছের মাসালা কারি, এটা খেলে মনে হবে আপনি বারবিকিউ খাচ্ছেন, এতটাই মজার। রান্না দেখলেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজার হবে। যে মাছ খায় না সেও এ মাছ দিলে খাবে। অনেকেই আছে কাতলা ফিশ খায় না, কিন্তু এভাবে রান্না করে দিলে যাকেই করে দিবেন সে খেয়ে বলবে যে এত মজার কাতলা ফিশ কারি আমি আর কখনো খাই নাই, এটা এতটাই মজা। তাহলে তৈরি করব মজাদার katla fish kari. Recipe ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আশা করছি মজার মজার রেসিপি পেতে Jannat sheela kitchen লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন মজার মজার সব রান্নাগুলো। বাঙালির প্রতিদিনের খাবারে যে রান্নাগুলো করা হয় সেগুলোই পেয়ে যাবেন সব জান্নাত শিলা কিচেনে। আজকে তাহলে তৈরি করে নেব মজাদার কাতলা ফিশ কারি। সেজন্য ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলেই তৈরি করতে পারবেন। খাবার টেবিলে সবাইকে তৈরি করে দিবেন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে, বলবে কিভাবে রান্না করেছেন, রেসিপি জানতে চাইবে আপনার কাছে, এতটাই মজাদার। তাহলে এখন মূল রান্নায় চলে যাব। আর গরম গরম ভাতের সাথে এটা অসাধারণ খেতে, এমনকি সাদা পোলাওয়ের সাথেও খেতে পারবেন। মেহমান আসলে এভাবে রান্না করে দিবেন, দেখবেন মেহমান খেয়ে আপনার প্রশংসা করবে। ভীষণ মজার। আমি প্রায় সময়তেই কাতলা ফিশ কারি এভাবে রান্না করে খাই। কাতলা মাছের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এখন মূল রান্নায় চলে যাচ্ছি। প্রথমে মাছগুলোকে সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এখন লবণ আর লেবু রস মাখিয়ে 5 মিনিট রেখে দিব। এতে করে মাছে যে একটা এক্সেস গন্ধ থাকে সেটা চলে যাবে। 5 মিনিট পর ফিরে আসলাম। সরি, আমি এখন লবণ মাখিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি, লবণ আর লেবুর রস মাখিয়ে।
5 মিনিট পর ফিরে আসলাম। এখন দিচ্ছি 1 টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট, 3 টেবিল চামচ দিচ্ছি টক দই, 3 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এরপর দিচ্ছি এই যে দেখেন 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, গরমের মশলা দিলাম হাফ চা চামচ, আর হলুদ গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ দিচ্ছি, অর্থাৎ চা চামচ ভর্তি করে 2 চামচ দিলে 1 টেবিল চামচ হবে মরিচের গুঁড়া। এখন দিচ্ছি এই যে দেখেন গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, আর রেড চিলি পাউডার কালারের জন্য দিচ্ছি 1 চা চামচ। আর এখানে মৌরি বেটে নিয়েছি, মৌরি আর সাদা সরিষা বেটে 1 চা চামচ ভর্তি করে দিয়েছি, দুইটা মিলিয়ে হাফ চা চামচ হাফ চা চামচ করে বেটে নিয়েছিলাম। আর রেড চিলি পাউডারটা 1 চামচ দিয়েছি কালারের জন্য, সুন্দর একটা কালার আসবে। এখন সব কিছু মেরিনেট করে এই যে রেড চিলি পাউডারটা এখন আমি দিয়ে দিচ্ছি, এটা 1 চা চামচ একদম ভর্তি করে দিয়ে দিলাম, 1 চা চামচের থেকে একটু বেশি হবে। রেড চিলি পাউডারটা দিয়ে এখন সরিষার তেল দিয়ে মেরিনেট করে চাইলে আধা ঘন্টা রেখে দিতে পারবেন। এতে করে মাছের ভিতরে মশলা প্রবেশ করবে, খেতে ভালো লাগবে। আর নয়তো এখনও রান্না করতে পারবেন। এই যে দেখেন যে মাছটা যেভাবে মাখিয়েছি, এখনই মনে হচ্ছে না যে এখনই খাওয়া যাবে। এটা কিন্তু বেশ স্মেলযুক্ত হয়ে গেছে, যেহেতু বিভিন্ন ধরনের মশলা এখানে অ্যাড করেছি। এখন এই যে আবার একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম, মনে হচ্ছে ঝালটা কম হয়ে যাবে। যেহেতু আমরা আর মশলা ব্যবহার করব না, এই মশলাতেই সম্পূর্ণ মাছটা রান্না করা হবে। এখন মাছের গা থেকে মশলা ছাড়িয়ে নিব। এই যে মাছের গা থেকে আমি মশলাগুলোকে এখন ছাড়িয়ে নিচ্ছি।
এখন মাছ ভাজবো, সেজন্য তেল পর্যাপ্ত গরম করে নিয়ে এখন চুলার আঁচ কমিয়ে মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এখন এই যে মাছের গা থেকে মশলা ছাড়িয়ে নিলাম। এখন কিন্তু চুলার আঁচ কমিয়ে অর্থাৎ মাঝারি থেকে কম রেখে মাছগুলোকে ধীরে ধীরে ভাজতে হবে যেন পুড়ে না যায়। যেহেতু এগুলোর গায়ে মশলা লেগে আছে, পুড়ে যাওয়ার চান্স থাকে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়েই নামিয়ে নিতে হবে। আর অনেক ভালো করেই ভেজে নিতে হবে, যেহেতু আমরা মাছ আর রান্না করব না, এ ভাজাতেই মাছ রান্না শেষ। সেজন্য মাছটাকে প্রপার সিদ্ধ করে ভালো মতো ভেজে নিতে হবে। আর ভিতরে যেন জুসি জুসি ভাব থাকে, একদম পুড়িয়ে মচমচে করে ভাজা যাবে না। এখন মাছগুলো ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ পর দেখতে হবে যে নিচে হয়েছে কিনা মাছ। এখন এই যে মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আমার একটু সময় বেশি লেগে গেছে, তাই আরও একটু আগে উল্টাতে হবে। এই যে দেখেন, যেন এমন পোড়াটা লেগে না যায়, কালো লাল লাল থাকতে হবে, সেটা মাথায় রাখবেন। লাল লাল করে ভেজে নিলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ হলে আমি কিন্তু চুলার আঁচ কমিয়ে রেখে মাছগুলো ধীরে ধীরে ভেজেছি। এতে করে মাছ প্রপার ভিতরে সিদ্ধ হয়ে গেছে, মাছ হয়ে গেছে। এখন এভাবেও মাছগুলোকে কিন্তু খাওয়া যাবে যেভাবে ভেজে নিয়েছি। এখন যে কত সুন্দর স্মেল ছড়াচ্ছে সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। সেম প্যানে এখন এই যে মাছ রান্না করব। এখানে দিলাম 2 মুঠ ভর্তি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি গোল্ডেন হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। আর লবণ দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমি অবশ্যই রান্নাটা সরিষার তেল দিয়ে করছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এখন এই যে দেখেন পেঁয়াজটাকে গোল্ডেন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন এই যে গোল্ডেন হতে শুরু করেছে বাট হয়নি, সে পর্যায়ে পেঁয়াজটা তুলে দেখতে হবে।
এই যে এখন আমার পেঁয়াজটা লাইট গোল্ডেন রয়েছে, কিছুটা গোল্ডেন হয়েছে, কিছুটা সাদা রয়েছে। সে পর্যায়ে ওই যে মশলা মাছ ম্যারিনেট করেছিলাম সেই মশলাটা এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজের মধ্যে। এখন পেঁয়াজের সাথে মশলাটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। এখন ওই যে মশলার যে বাটিটা রয়েছে সে বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিতে হবে। চুলার আঁচ কমিয়ে রেখে লো ফ্লেমে রেখে এই মশলা কষাতে হবে, নয়তো পুড়ে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন ওই যে বাটিটা ধুয়ে কিছুক্ষণ কষানোর পর আবার বাটিটা ধুয়ে পানি দিয়ে এখন আবার 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। 3-4 মিনিট মশলাটাকে চুলার আঁচ কমিয়ে রেখে কষিয়ে নিয়েছি। এখন গ্রেভির জন্য পানি দিয়ে দেব, বেশি পানি দেব না। এখন গ্রেভিটা ভুনা ভুনা করে নেব। এই মাছে আর কোনো কিছু দেওয়ারই প্রয়োজন নাই, যেহেতু আমরা সব ধরনের মশলাই এখানে অ্যাড করেছি। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোলমরিচ গুঁড়া, হলুদ মরিচ, কালারের জন্য দিয়েছি রেড চিলি পাউডার, সব কিছু এখানে দেওয়া আছে, টক দই। এখন এই যে গ্রেভিটা ঢেলে নিচ্ছি প্লেটে, আবার উপরে একটু দেওয়ার জন্য রেখে দিলাম গ্রেভি। এখন মাছগুলো বিছিয়ে দিচ্ছি। এই মাছ এই সেম রেসিপিতে যদি মাছ না রান্না করে খান তাহলে অনেকটা মিস করে যাবেন। এটার যে টেস্ট আর যে মজা। আমার বাসায় তো এই মাছ রান্না খেয়ে বলেছে যে এভাবেই সবসময় কাতলা মাছ রান্না করবা। এখন আমি এই যে পেঁয়াজ দিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সরি রসুন, একটা রসুন কুচি আর এক মুঠ পেঁয়াজ দিয়েছি এখানে। এখন লাইট গোল্ডেন করে ভেজে নিচ্ছি, অর্থাৎ বেরেস্তা, লাইট বেরেস্তা করে নেব পেঁয়াজটাকে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর এখানে দিব কাঁচামরিচ কুচি।
দিলাম তিনটার মতো কাঁচামরিচ কুচি, লাল আর সবুজ মিলিয়ে। এখন এই যে লাইট গোল্ডেন করে ভাজা হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিয়েছি। এখন এই প্যানের গরমে যতটা ভাজা হয়। এখন এই যে ভেজে নিয়েছি, ওই যে গ্রেভিটা রেখে দিলাম সেটা উপরে দিয়ে দিচ্ছি গ্রেভি। এই মাছটা রান্না থাকলে আর কোনো কিছুই নিতে মন চাইবে না আপনাদের। এখন এই যে বেরেস্তা করে নিলাম যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, সেগুলো উপরে দিয়ে দিচ্ছি। এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, গরম গরম ভাতের সাথে অসাধারণ স্বাদের হবে খেতে। একবার রান্না করে খাবেন, মিস করবেন না, খেয়ে বুঝবেন এটার স্বাদ কেমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে মাছ রান্নাটা, একদম বারবিকিউ ফ্লেভারে মাছটা খাওয়ার সময় মনে হবে যে আপনি বারবিকিউ খাচ্ছেন। আল্লাহ হাফিজ।